Hello friends, welcome to Baby Mom Lifestyle. আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব ডিম আলু ভর্তার একটা রেসিপি। এটা সম্পূর্ণ হাতে মাখা একটা রেসিপি আর এটা সত্যি খুব দারুণ হয় খেতে। চলো দেখে নেওয়া যাক কী করতে হবে। প্রথমে একটা কড়াইতে আমি সর্ষের তেল গরম করে নেব। এই রান্নাটা পুরোটাই সর্ষের তেলে হবে। তেল গরম হয়ে গেলে আমি এরকম টুকরো করে কেটে রাখা আলু দিয়ে দেবো। আলুগুলোকে আমি এভাবে গোল করে পাতলা করে কেটে নিয়েছি। কেটে নুন হলুদ, অল্প করে নুন হলুদ মাখিয়ে নেব। তো দেখো এভাবে আমি আলুগুলোকে ভেজে নেব। এক পিঠ ভাজা হয়ে গেলে আমি আরেক পিঠও ভালো করে ভেজে নেব। আলুগুলো যেন পুরো সিদ্ধ হয়ে যায় সেইভাবেই আমাকে ভাজতে হবে। তো দেখো আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি একটা পাত্রে তুলে নেব। এবার আমি দুটো ডিমকে এরকম হাফ করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এই ডিম দুটোকে আমি ভেজে নেব। খুব হালকাভাবে ভাজতে হবে ডিমটাকে, যেন কুসুমটা বেরিয়ে না যায়। তো দেখো এক পিঠ ভাজা হয়ে গেলে আমি আরেক পিঠও ভেজে নেব। ভাজা হয়ে গেলে আমি পাত্রে তুলে নেব। এরপর এই তেলের মধ্যে আমি দুটো শুকনো লঙ্কা ভেজে নেব। ফার্স্টে শুকনো লঙ্কা দুটোকে আমি তুলে রাখলাম। এরপর এই তেলের মধ্যে আমি 3 খণ্ড রসুন দেখো ভেজে নিচ্ছি, রসুনটাকেও ভালো করে। রসুনটাও ভাজা হয়ে গেলে আমি তুলে রাখবো। এরপর এই তেলের মধ্যে আমি পেঁয়াজ কুচি ভেজে নেব। পেঁয়াজটাকে ভালো করেই ভেজে নিতে হবে। দেখো পেঁয়াজটা বেশ লালচে করে ভেজে নিয়েছি। এবার এই পেঁয়াজটাকেও আমি আবার তুলে নিচ্ছি। দেখো সব কিছু ভাজা আমাদের হয়ে গেছে। তো এর মধ্যে আমি দিয়ে দিলাম নুন। যেহেতু আমি ডিম আর আলুটা নুন দিয়ে হালকা করে ভেজেছিলাম, তো সেইভাবে পরিমাণ মতো নুন এখানে দিতে হবে। আর দিয়ে দিলাম সর্ষের তেল। এবার আমি ভালো করে হাত দিয়ে এটাকে মেখে নেব। দেখো আমি ভালো করে হাত দিয়ে এটাকে মেখে নিচ্ছি।
এই রেসিপিটা সত্যিই খুব দারুণ হয় খেতে, মানে ভাত দিয়ে জাস্ট অসাধারণ লাগে খেতে। শুকনো লঙ্কাটাকেও আমি এর সাথে ভেঙে নিচ্ছি ভালো করে। তো দেখো আমার মাখা তৈরি হয়ে গেছে। তো দেখো তৈরি হয়ে গেল আমাদের ডিম আলু ভর্তা। এরপর এটাকে আমি একটা বলে সার্ভ করে দেবো। তো জানিও তোমাদের ভিডিওটা কীরকম লাগলো, প্লিজ লাইক করতে ভুলিও না, আর প্লিজ এরকম ভিডিও পাওয়ার জন্য প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Thank you.